নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খান তার সিনেমা তাণ্ডব। তো সেই সিনেমাটা সিনেমা হলে রিলিজ হয়ে গেল, 11 দিন প্লাস হয়ে গেল। সেই 11 নম্বর দিনের শেষে ছবিটার কত কালেকশন এসছে, কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল দিয়েছে, 11 নম্বর দিনে কত কালেকশন এসছে, টোটাল কালেকশন কত দাঁড়িয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো অ্যাকচুয়ালি আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তাণ্ডব। তাণ্ডব সিনেমাটা 11 নম্বর দিনে এসে কত কালেকশন করেছে সেই বিষয় নিয়ে যদি কথা বলি, দেখুন এটা কোনো রকমভাবে সিঙ্গেল স্ক্রিনের মধ্যে ইনক্লুড নেই এবং মাল্টিপ্লেক্স চেনের হয়তো সমস্ত জায়গার হয়তো কালেকশন হয়তো ইনক্লুড নেই, কিছু জায়গার কালেকশন নিয়ে হয়তো কালেকশনটা বলা হচ্ছে। তো টোটাল 11 নম্বর দিনে মাল্টিপ্লেক্স চেন থেকে তাণ্ডব সিনেমাটা শো পেয়েছে হচ্ছে 83টা, তার মধ্যে হাউসফুল শোয়ের সংখ্যা ছিল হচ্ছে 13টা এবং অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা ছিল হচ্ছে 8টা। এবার যদি আমরা দেখি কোন জায়গায় কটা শো পেয়েছে এবং কটা show housefull almost full show গেছে সেই দিকে যদি তাকাই, তো প্রথমেই আসি স্টার সিনেপ্লেক্স। স্টার সিনেপ্লেক্সে 51টা শো পেয়েছে, তার মধ্যে কোনো রকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। হ্যাঁ, সরি ভুল বললাম, 51টা শো পেয়েছে, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের 13টা শো ছিল হাউসফুল এবং 8টা শো ছিল অলমোস্ট ফুল। সরি, এটা বলতেই ভুলে গেছিলাম। 13টা শো হাউসফুল এবং 8টা শো অলমোস্ট ফুল, মোটামুটি এইখান থেকেই কিন্তু সব হাউসফুল এবং অলমোস্ট ফুল শোগুলো পেয়েছে। বাকি যদি আমরা লায়ন সিনেমাসের কথা বলি, তো লায়ন সিনেমাসের টোটাল শো পেয়েছে হচ্ছে 9টা, সেইভাবে কিন্তু কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দেখেনি। তারপরে জ্ঞান সিলেটের কথা বললে জ্ঞান সিলেটের টোটাল শো পেয়েছে 5টা, সেখানেও কিন্তু কোনোরকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। মমিনের কথা বললে মমিনের শো পেয়েছে 3টে, সেখানেও কিন্তু কোনোরকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। মনিহারের কথা বললে মনিহারে 5টা শো পেয়েছে, সেখানেও কোনোরকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার মধুবন সিনেপ্লেক্সের কথা বললে মধুবন সিনেপ্লেক্সে 4টে শো পেয়েছে, তার মধ্যেও কোনো রকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবং স্বপ্ননীলের কথা বললে স্বপ্ননীলের টোটাল শো পেয়েছে 4টে, এখানেও সেই একই অবস্থা, কোনো রকম কোনো শো হাউসফুল হয়নি। এবং গ্র্যান্ড রিভার ভিউ, এখানে যদি কথা বলি এখানে 3টে শো পেয়েছে, এখানেও কিন্তু কোনো রকম কোনো শো হাউসফুল যায়নি। তো হাউসফুল অলমোস্ট ফুল শো খুব একটা বেশি যে গেছে সেটা কিন্তু হয়নি। 13টা শো হাউসফুল গেছে, 8টা শো অলমোস্ট ফুল গেছে এবং টোটাল 83টা শো পেয়েছে। এবার যদি কালেকশনের কথা আসে, তো কালেকশন আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে 43,78,000 টাকা, 43,78,000 টাকা কালেকশন হয়েছে এবং টোটাল ছবিটার কালেকশন হয়েছে 7,36,00,000 টাকা, 7,36,00,000 টাকা ছবিটার ওভারঅল কালেকশন দাঁড়িয়েছে। তো এই ছিল মোটামুটি তাণ্ডব সিনেমাটার বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কী মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।